আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফিতরা কত টাকা করে ধার্য করা হয়েছে। চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাজাকাল্লাহ খয়রান। গত এগারোই মার্চ রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ সাল সকাল এগারোটায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। চোদ্দশত ছেচল্লিশ হিজরি দুই হাজার পঁচিশ সনের সাদাকাতুল ফিতর এর হার জনপ্রতি সর্বনিম্ন একশত দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবার বলছি, দুই হাজার পঁচিশ সনের সাদাকাতুল ফিতরের হার জনপ্রতি সর্বনিম্ন একশত দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন জাতীয় সাদাকাতুল ফিতরা নির্ধারণ কমিটির সভাপতি ও জাতীয় বায়তুল মোকাররম ও বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেব। সভায় সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয় যে ইসলামী শরিয়াহ মতে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির ইত্যাদি পণ্যগুলোর যে কোনো একটি দ্বারা ফিতরা প্রদান করা যায়। উল্লেখ্য, উপযুক্ত পণ্যসমূহের স্থানীয় খুচরা বাজার মূল্যের তারতম্য রয়েছে। তদনুযায়ী স্থানীয় মূল্যে পরিশোধ করলেও সাদাকাতুল ফিতরা আদায় হবে। সাদাকাতুল ফিতর কত টাকা নির্ধারণ করা হয়েছে আপনাদের কাছে সেটি পরিষ্কার করতে পেরেছি। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।